বৃশ্চিক রাশি September দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে, মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন। এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে বৃশ্চিক রাশি, আপনাদের কাজের প্রশংসা বৃদ্ধি হচ্ছে। আপনার কাজের প্রশংসা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবে এবং দীর্ঘদিন ধরে যদি আপনার পদোন্নতি আটকে থাকে সেই পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। এই মাসে ছোট বড় যাহাই কর্মের মধ্যে রয়েছেন সেই কর্মে অবশ্যই আপনার মধ্যে আত্মতৃপ্তি অনুভব আপনি করবেন। এছাড়াও এই মাসে সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভবান হতে পারেন। যারা কোনো রকম ভূমি বা আপনার নিজস্ব ঘর বিক্রি করবেন বা প্রপার্টিগত দিক থেকে পরিবারের কোনো রকম মীমাংসা অমীমাংসিত হয়ে আছে সেটি মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে এবং এখান থেকেও আপনাদের অর্থপ্রাপ্তির দিকে ইঙ্গিত করছে। এই মাসে আরও আপনারা কিভাবে বেশি ফলাফল পাবেন সেটা অবশ্যই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। আগে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই মাসে আপনাদের রাশির অধিপতি গ্রহ আমরা দেখতে পাবো চোদ্দ তারিখ পর্যন্ত সাফল্য স্থানে অবস্থান করে থাকবে, এরপরে দ্বাদশ স্থানে প্রবেশ করবে, যার ফলে দ্বাদশ স্থান তো খুব একটা সুখকর স্থান নয়, যার ফলে আপনারা মেডিটেশন ইত্যাদি করার চেষ্টা রাখবেন। একটু ঘুমোনোর সমস্যা, অনিদ্রা সেটা কিন্তু দেখা দিতে পারে। এই মাসে আপনাদের পড়াশোনা কেমন? আপনাদের পড়াশোনা মধ্যমা বলা যেতে পারে, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন। আপনাদের ভালোবাসা, এই মাসে আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটি দেখা যাচ্ছে সম্পর্ক যদি খারাপও আপনাদের হয় সেটা কিন্তু সেই অবস্থায় থাকবে, পেন্ডিং অবস্থায়, মধ্যম অবস্থায় থাকবে, অর্থাৎ সম্পর্ক ভাঙবেও না, হয়তো সম্পর্ক আপনাদের মধ্যে কথাবার্তা বন্ধ হতে পারে। আপনাদের বিবাহিত জীবন কেমন? এই মাসে আপনাদের বিবাহিত জীবনে যাদের টেনশন চলছে, আপনারা একটি মীমাংসায় আসতে চাইছেন, তাহলে সময়টা ভালো, আপনারা মীমাংসায় আসতে পারেন। বিজনেস ক্ষেত্রে যারা রয়েছেন, স্বাভাবিক বিষয়, যারা একটু বেশি ইনভেস্ট করেছেন মনের মধ্যে একটু চিন্তা বা টেনশন থাকছে। কর্মের দিক থেকে বলতে হলে ভালো অবস্থানে কিন্তু আপনারা রয়েছেন এই মাসে। কারণ কি? কারণ আপনার দশম ঘরে আমরা দেখতে পাবো বুধ আদিত্য যোগ। বুধ আদিত্য যোগ একটি পাওয়ারফুল যোগ, যার ফলে কর্মস্থানে বুধাদিত্য যোগ যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রের মধ্যে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। যারা স্বাধীন কর্ম করেন সেই কর্মেও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এবং অবশ্যই পূর্বেই বললাম, যদি আপনাদের কোনোরকম উচ্চতর পোস্ট সেটি আপাতত স্থগিত থাকে, সেই নিয়ে কিন্তু কথাবার্তা হবে, ফাইল পাস হবে বলা যেতে পারে। ভাগ্যের দিক থেকে বলতে হলে যেহেতু এই যে মাসিক রাশিফল আপনারা শুনছেন, ভাগ্যস্থানে আমরা শুক্র গ্রহকে দেখতে পাবো মাসের পনেরো তারিখ পর্যন্ত সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি, তাই দূর থেকে যোগাযোগ আপনাদের আসতে পারে, সুযোগ আপনারা পেতে পারেন, সেই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এবং বিবাহিত যদি হয়ে থাকেন, যদি আপনার পার্টনার ভালো কোনো কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখান থেকেও কিন্তু আপনি সহযোগিতা পেতে পারেন এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, বৃশ্চিক রাশি এই যে বৃহস্পতি গ্রহ অষ্টম ঘরে অবস্থান করে আছে, শুভ গ্রহ বৃহস্পতি গ্রহকে বলা হয়ে থাকে এবং সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ। আপনার পঞ্চম ঘরে এবং দ্বিতীয় ঘরের অধিপতি এই যে অষ্টম ঘরে অবস্থান করে আছে, এখন বৃহস্পতি গ্রহ কিন্তু নিজের নক্ষত্রে প্রবেশ করে গিয়েছে পুনর্বসু নক্ষত্রে। আর এই পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির নিজের নক্ষত্র, যার ফলে বৃহস্পতি পূর্বে যে অবস্থায় ছিল সেই অবস্থায় থাকছে, কিন্তু একটু পাওয়ার থাকছে বৃহস্পতি গ্রহের।
তাই প্রপার্টিগত দিক থেকে সমস্যার সমাধান, এখান থেকে আর্থিক লাভবান আপনারা হতে পারেন। আকস্মিক কিছু ক্ষেত্রেও অর্থ আপনারা পেতে পারেন লটারি ইত্যাদি ক্ষেত্রে, তবে সেক্ষেত্রে অবশ্যই জন্মকালীন কুণ্ডলিতে ভালো গ্রহের অবস্থান থাকতে হবে বা উত্তরাধিকার সূত্র আপনারা কিন্তু অর্থ পেতে পারেন। যে কর্মস্থানের মধ্যে আপনি রয়েছেন সেই কর্মস্থানে অতিরিক্ত বেতন সেটাও আপনারা পেতে পারেন, সেই যোগগুলো যথেষ্ট থাকছে। তবে আর কয়েকটা মাস অপেক্ষা করুন। বৃহস্পতি গ্রহ এই যে অষ্টম ঘরে রয়েছে, ঘর হিসাবে হয়তো অষ্টম ঘর আপনার মনে হচ্ছে, এর পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ আপনারা ঠিক অক্টোবর মাসের কুড়ি তারিখে এখানে বৃহস্পতি গ্রহ কিন্তু ঘর পরিবর্তন করবে। কোথায় প্রবেশ করবে? আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে। বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে থাকা যথেষ্ট ভালো। আর এই যে কর্কট রাশিতে বৃহস্পতি গ্রহ অবস্থান করবে, এখানে বৃহস্পতি গ্রহ উচ্চ, যার ফলে বৃশ্চিক রাশি আপনারা যারা রয়েছেন আপনাদের কাছে নতুন পথ আরও খুলতে চলেছে। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি থাকা যথেষ্ট, সেটি ভাগ্যের দিক থেকে উন্নতি বলা যেতে পারে। সেই সময়টাও আপনাদের জীবনে আসছে। এই মাসে মূলত আপনারা এই ধরনের ফলাফল পেতে পারেন, কোনো প্রাপ্তি হঠাৎ বা প্রপার্টিগত দিক থেকে বা প্রাপ্তি আপনার হতে পারে। এই মাসে আমরা দেখতে পাবো এই যে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ কোথায় থাকছে? সাফল্য স্থানে থাকছে চোদ্দ তারিখ পর্যন্ত। এর পরে কোথায় প্রবেশ করবে? এরপরে আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করবে। রাশির অধিপতি গ্রহ দ্বাদশ স্থানে, যার ফলে আমরা প্রত্যেকেই কিন্তু যে কোনো কাজের মধ্যে প্রয়াস রাখি, চিন্তা রাখি, যতটুকু আরও পাওয়া যায় আরও পাওয়া যায়, এরকম চিন্তা মনের মধ্যে থাকে। কিন্তু দ্বাদশ স্থানে থাকার ফলে হয়তো আপনি মানসিক স্যাটিসফ্যাকশান তেমন হয়তো আপনার আসবে না, আপনার মনের মধ্যে ইচ্ছা হবে আরেকটু বেশি পেলে ভালো হতো। তবে উপায় অবশ্যই আছে জ্যোতিষশাস্ত্রে। যেহেতু আপনার রাশির অধিপতি মঙ্গল একাধারে ষষ্ঠ ঘরের অধিপতি, দ্বাদশ স্থানে যখন থাকবে আপনারা অবশ্যই মঙ্গল গ্রহের বীজমন্ত্র জপ করতে পারেন। ওম অঙ্গারায় নমঃ এগারো বা একুশ বার মন্ত্র জপ করতে পারেন, তাহলে আপনার মনের মধ্যে আরও কিন্তু পজিটিভ এনার্জি তৈরি হবে। মঙ্গল গ্রহ দ্বারা যদি নেগেটিভ কোনো রকম সৃষ্টি করে, মনের মধ্যে দুশ্চিন্তা সৃষ্টি করে, সেই দুশ্চিন্তা নেগেটিভ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, যার ফলে আপনার মানসিকভাবে স্যাটিসফ্যাকশান যেটা পাবেন আপনি, তাতে আপনি স্যাটিসফ্যাকশান অনুভব করবেন। এই মাসে বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, বৃশ্চিক রাশি, তাই আপনারা অবশ্যই মঙ্গল গ্রহের মন্ত্র জপ করবেন, ভালো ফলাফল পাবেন। পারিবারিক দিক থেকে আকস্মিকভাবে কিছু আর্থিক ব্যয়ের সম্ভাবনা থাকছে, তবে আর্থিক ব্যয় হলেও আপনারা এই মাসে যে কোনো না যে কোনো দিক থেকে কিছু অর্থের সুরাহা করতে পারবেন, যার ফলে ছোটোখাটো আর্থিক ব্যয় হলেও সেটা কিন্তু কভার করতে পারবেন। পঞ্চম ঘরে শনিগ্রহ অবস্থান করে আছে। শনিগ্রহ এখন দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। যারা বিজনেস ক্ষেত্রের মধ্যে যুক্ত রয়েছেন সেক্ষেত্রে মনোযোগ আপনাকে একটু বেশি রাখতে হবে। সফলতার দিক থেকে বলতে হলে এই মাসে আপনারা এতটাই চেষ্টা রাখবেন, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের ক্ষেত্রে কিছু কিছু কিন্তু একটি লেভেল পর্যন্ত বাধা থাকে। যতই আপনি চেষ্টা করুন এর পরবর্তী ক্ষেত্রে সেটা কভার করা বা তার থেকে অ্যাচিভ করা একটু সমস্যা হয়ে যায়। তবে এই যে বললাম মঙ্গল গ্রহে আপনার বীজ মন্ত্র জপ করবেন, ডেফিনেটলি আপনারা ভাগ্যের দিক থেকেও সহযোগিতা পাবেন। মনের মধ্যে যে আপনার নিরাশা ভাব বা কোনো কিছু ক্ষেত্রে আরও আকাঙ্ক্ষা ভাব ছিল সেটা আপনি পেতে পারতেন, সেই নিরাশা বা আকাঙ্ক্ষা সেগুলো মনের মধ্যে থেকে অটোমেটিক অবদমিত হবে। অর্থাৎ যেটুকু পাবেন তাতে কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশান আপনি পেতে পারেন, কারণ মঙ্গল গ্রহে আপনি বীজ মন্ত্র জপ করবেন। ছায়াগ্রহ রাহু এই যে চতুর্থ স্থানে এখন অবস্থান করে আছে এবং থাকবে। আপনারা যারা কোনো রকম প্রপার্টি বিক্রি করবেন, নিজস্ব কোনো রকম ফ্ল্যাট বাড়ি আপনি ছেড়ে দেবেন, বিক্রি করবেন, ভালো কিন্তু আপনারা কাস্টমার পেয়ে যাবেন। কেতু দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে দশম ঘরে এবং দশম ঘরে আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো। কর্মস্থানে চ্যালেঞ্জ থাকলেও কিন্তু আপনি কর্মের মধ্যে আপনার কৃতিত্ব দেখাতে পারবেন। আবার আমরা দেখতে পাবো আপনার সাফল্যতম স্থানেও বুধ আদিত্য যোগ। বুধ আদিত্য যোগ প্রায় প্রত্যেকটা মাসেই প্রায় হয়ে থাকে। বুধাদিত্য যোগ একটি পাওয়ারফুল যোগ। সাফল্য স্থানে বুধাদিত্য যোগ এটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। আপনার মানসিকভাবে মনের মধ্যে স্থিরতা নিয়ে আসবে, যে কোনো কাজের ক্ষেত্রে এনার্জি তৈরি হবে। অর্থাৎ যে কাজের মধ্যে আপনি দক্ষতা নিয়ে চলেন, যে কাজের মধ্যে আপনি সর্বেসর্বা, প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিছু গুণগত মান থাকে, তাই যে কাজের মধ্যে আপনি পারদর্শী সেই কাজ যথারীতি আপনি দেখাতে পারবেন। সেটা স্বাধীন কর্মে যুক্ত থাকুন বা কোথাও কর্মরত আপনি থাকুন। এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, আপনারা বৃশ্চিক রাশি যারাই রয়েছে, আর্থিক দিক থেকে যেটা বলা যেতে পারে খুবই ভালো দিক। আপনারা সম্পত্তিগত দিক থেকে যেগুলো আপনার সংস্কার করলে কিছু অর্থ আসে, পারিবারিক সম্পত্তি সংস্কার করে সেখানে ইনকাম জেনারেট করা যায় কিনা, বা পূর্বে যারা কোনো রকম মার্কেটে ইনভেস্ট করেছিলেন সেখান থেকেও কিন্তু আপনি প্রফিট দেখতে পাবেন, সেটা দেখেও কিন্তু আপনি স্যাটিসফাই হবেন। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হচ্ছে, সেই যোগাযোগ যেগুলি আসবে সেগুলোকে অ্যাকসেপ্ট করবেন, কারণ পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে প্রবেশ করবে। এটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে আরও আত্মবিশ্বাসী করে তুলবে, যে কোনো কাজের ক্ষেত্রে আরও কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, বৃশ্চিক রাশি এই হলো আপনাদের সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ সাল মাসিক রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।